বন্ধুরা নমস্কার, যত্ন খুলুমখা। Tripura আবার সংবাদ শিরোনামে। এবার সংবাদ শিরোনামে জিরানিয়ার জন্য। জিরানিয়ার যে ঘটনা সবাই জানেন, ইতিমধ্যে সংবাদ পত্রিকাতেও দেখেছেন এবং টিভি চ্যানেলেও হয়তো দেখেছেন, আর ওয়েব মিডিয়াতে ব্যাপকভাবে সেটা ছড়িয়ে গেছে ইতিমধ্যে। আমি দেখেছি রাজ্যের বিভিন্ন ওয়েব মিডিয়াতে সংবাদ হয়েছে, রাজ্যের বাইরেরও বিভিন্ন ওয়েব মিডিয়াতে এ ব্যাপারে সংবাদ হয়েছে। সেটা কি? সেটা একটি ধর্মীয় স্থানে হামলার ঘটনার কথা উঠে এসেছে এখানে, যেখানে একটি কালী মূর্তিকে ভাঙার কথা বলা হয়েছে, যেটা রোববার দিন হয়েছিল। এরপরে তার পরিপ্রেক্ষিতে কিছু বাড়িতে বাড়িঘরে হামলা ইত্যাদি, ভাঙচুর টাংচুর মারধর ইত্যাদি ঘটনার কথাও বলা হয়েছে। এরপরে রাজ্য সরকারের তরফ থেকে সেখানে আগে যেটাকে আমরা আইপিসিতে ওয়ান ফর্টি ফোর বলতাম, সেইটা এখন যেটা বিএনএস ভারতীয় ন্যায় সংহিতাতে তার ধারা পাল্টে গেছে, সম্ভবত ওয়ান সিক্সটি থ্রি হবে সম্ভবত, সেটা জারি করা হয়েছে এবং মানুষের যে গতিবিধি সেটাকে নিয়ন্ত্রণ করা হয়েছে। এ ধরনের ঘটনাগুলি খুবই সেন্সিটিভ, এটা সবাই বুঝি আমরা, যেখানে ধর্মীয় ব্যাপার যুক্ত হয়ে যায় কোনো না কোনোভাবে, ধর্মীয় স্থানের নাম বা ধর্মীয় মানুষের যে শ্রদ্ধার প্রতীক, মানুষের আরাধনার যে প্রতীকগুলো, সেগুলো কোনো না কোনোভাবে যুক্ত হয়ে যায়, সেই জায়গাগুলো ভীষণ স্পর্শকাতর এবং মুহূর্তে সেগুলি আন্তর্জাতিকীকরণও হয়ে যায়। ইতিমধ্যেও বিভিন্ন জায়গাতে এরকম ঘটনার কথা যখন প্রচারিত হয়েছে, সেগুলি বিভিন্ন জায়গাতে, মানে বিভিন্ন Tripura র ভেতরের হোক আর Tripura র বাইরের ঘটনাই হোক, সর্বত্র তা নিয়ে কিন্তু ব্যাপক প্রতিক্রিয়া মানুষের মধ্যে দেখা গেছে। তার কারণে এই ধরনের ঘটনা ভীষণ সেন্সিটিভ এবং এগুলোকে শুধু যে ঘটনা ঘটলে ডিল করা তাই না, সরকারের উচিত আগে থেকেই এমন একটা পরিবেশ তৈরি করা যাতে এই ধরনের ঘটনা ঘটানোর সাহস পর্যন্ত কেউ না করতে না পারে। এই ধরনের ঘটনা ঘটতে দিলে তা তো কোনো মতেই যে তার ভালো রেজাল্ট হয় না, এটা সবাই বোঝে, সবাই, সরকারও বোঝে, নাগরিকরাও বোঝে। তার কারণে কোনো ধরনের দুষ্কৃতি, কোনো ধরনের, সে যেই পক্ষের হোক, এই পক্ষের হোক ওই পক্ষের হোক, কোনো ধরনেরই দুষ্কৃতীরা এই ধরনের ঘটনা ঘটিয়ে কোনো জায়গাতে অশান্তির পরিবেশ সৃষ্টি করবে বা একটা রাজ্যের নাম সুনাম নষ্ট করবে বা সমাজে নানান রকমভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, এটা হতে দেওয়া উচিত না কোনোভাবেই। এবং এর জন্য প্রোঅ্যাক্টিভ মানে ব্যবস্থা নেওয়া উচিত পুলিশের, নিরাপত্তা বাহিনী, সরকারের সমস্ত প্রশাসনের সবাইকেই প্রোঅ্যাক্টিভ ব্যবস্থা নেওয়া উচিত এবং আগে থেকেই সর্বত্র এমন একটা পরিবেশ সৃষ্টি করে রাখা উচিত যাতে কেউ ভাবলে যে এইরকম ঘটনার পরিকল্পনা যদি কারোর মাথার মধ্যে আসে তাহলে সে যাতে আতঙ্কিত হয় যে এর পরিণতি তার ক্ষেত্রে বিপজ্জনক হবে, কারণ সরকার, প্রশাসন, পুলিশ কঠোর ব্যবস্থা নেবে। তো তার কারণে এই ঘটনাটা শোনার পরে এটা যথেষ্ট চিন্তার বিষয়। আমার মনে হয় হ্যাঁ, পুলিশ দ্রুত ব্যবস্থা নিয়েছে, এটাও ফ্যাক্ট। যতটুকু সংবাদে বেরিয়ে এসেছে যে পুলিশ ছাব্বিশ তারিখ ভোর রাত্রি বেলা রাত্রি একটার সময়েই পুলিশ আপনার পুরোনোটাই বলি আপনাদের বোঝার জন্য একশো চুয়াল্লিশ ধারা জারি করে দিয়েছে এবং এটা আঠাশ তারিখ ভোররাত পর্যন্ত বলবৎ থাকবে। এই সময়কালের মধ্যে পাঁচজন অথবা তার বেশি একসাথে চলাফেরা করতে পারবে না। আর কোথাও যদি কারোর যদি মানে আর ইমার্জেন্সি যদি কোনো মুভমেন্ট করতে হয় তার জন্য পুলিশের কাছ থেকে, প্রশাসনের কাছ থেকে আপনার অনুমতি নিতে হবে। সরকারি কর্মচারী যারা বা যাদের নিজের পেশাগত কাজের জন্য এটা প্রয়োজনীয় তারা সেখানে যেতে পারবে। তাছাড়া পুলিশ তো যেতে পারবে, police, paramilitary force, military force, এদের জন্য তো সবসময় এগুলি ব্যবস্থা থাকে খোলা, ফায়ার সার্ভিস এদের জন্য। কিন্তু এই ব্যবস্থা নেওয়াটা দরকার ছিল এবং নিয়েছে, অল্প সময়ের মধ্যে নিয়েছে, এটা অস্বীকার করার কোনো উপায় নাই। কিন্তু এই ধরনের ঘটনা ঘটানোর পেছনে কারা, সেইটা যদি খুঁজে বের করা যায় তাহলে ভবিষ্যতের ঘটনাগুলোকে আটকানো যাবে। কারণ মূল কালপ্রিটদেরকে খুঁজে বের করে তাদেরকে আইডেন্টিফাই করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে ইন ফিউচার কেউ এই ধরনের ঘটনা আর কথা পরিকল্পনাতে আনতেও ভয় পাবে, কারণ তার সামনে উদাহরণ তৈরি হয়ে যাবে। আমার মনে হয় এই দিকটা সরকার, প্রশাসন, পুলিশ সবাই গভীরভাবে বিবেচনা করবে। আর আমি মনে করি যে এই নিয়ে বিস্তারিত আলোচনা না করা উচিত, এ নিয়ে কোনো ধরনের স্পর্শকাতর বক্তব্য না রাখা উচিত কারোর পক্ষেই, কারণ রাজ্যের পরিবেশ শান্ত থাকবে, রাজ্যের রাজ্যে আইন শৃঙ্খলা বজায় থাকবে, এটা রাজ্যের প্রত্যেক নাগরিকের জন্য প্রয়োজন। এজন্য অনেকে হয়তো আরো অনেক বিস্তারিত আলোচনা আমার এই ভিডিওতে প্রত্যাশা করবেন, কিন্তু আমি এর বাইরে অন্য বিষয়গুলোকে এই মুহূর্তে আলোচনা না করাটাই সঠিক মনে করছি। আপনারা অনেক কিছুই জানেন, যতটুকু জানেন তো জানেনই, কিন্তু বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে এমন কোনো কাজ থেকে সবাই বিরত থাকবেন, এটা মনে হয় একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে আমার এবং আপনাদের সবারই এই এটা মেনে চলা উচিত। তো যাই হোক, ভিডিওটি গুরুত্বপূর্ণ, তার কারণে এই আলোচনাটা সবার মধ্যে ছড়িয়ে দিতে পারেন যতটুকু আলোচনা আমি করলাম। আর এর বাইরে কোনো বিতর্কিত বিষয় কেউ না কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কমেন্ট বক্সে যদি কমেন্ট করেন তাহলে এটা নিজের দায়িত্ব করবেন, এর দায়িত্ব আমি নেব না। আর কেউ কোনো ধরনের প্ররোচনামূলক কোনো বক্তব্য যা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে সেরকম কোনো বক্তব্য রাখবেন না একেবারেই, এটা আমার অনুরোধ। আর এটা করলে নিজের দায়িত্ব করবেন। আমার এই ভিডিওতে আমি এর দায়িত্ব নিচ্ছি না। আমার এই চ্যানেল এই আপনাদের কোনো ধরনের বেআইনি মন্তব্যের দায়িত্ব নেবে না।
গুরুত্বপূর্ণ বক্তব্য, তাই ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, যত্ন খোলম খা, সবাইকে নমস্কার।